নভেম্বরের মাঝামাঝি সময়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে আসার আগে Omarah পালনের জন্য যেতে পারেন সৌদি আরব। তার জন্য জাপান থেকে আনা হচ্ছে বুলেটপ্রুফ গাড়ি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেষ হতে যাচ্ছে দীর্ঘ অপেক্ষা। দেশে ফেরার জন্য প্রস্তুত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
নভেম্বরের মাঝামাঝি সময়ে যুক্তরাজ্য থেকে বাংলাদেশে ফিরতে পারেন তারেক রহমান। লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বাণিজ্যিক ফ্লাইটে ঢাকায় ফেরার কথা রয়েছে তার।
আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব শিগগিরই দেশে পদার্পণ করতে পারবেন। আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে Omarah পালনের জন্য সৌদি আরব যেতে পারেন তারেক রহমান। সেখানে তার সঙ্গে বিএনপির দুজন জ্যেষ্ঠ নেতা ও পরিবারের সদস্যরা থাকবেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এতদিন আসতে পারে নাই, তার বিরুদ্ধে কতগুলো মিথ্যা বানোয়াট মামলা ছিল উচ্চতর আদালতে, কিন্তু সেই মামলাগুলো বাতিল হয়ে যাচ্ছে। এখন মামলাগুলো যখন বাতিল হয়ে যাচ্ছে, আমার বিশ্বাস যে যত দ্রুত সম্ভব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরবেন।
এটা একটা সম্ভাবনা, আমরাও আশা করি যে উনি নভেম্বর, 7ই নভেম্বর একটা স্পেশাল ডে আমাদের জন্য, সবার জন্য, দেশের জন্য, জাতির জন্য। সো সেই ডেকে সামনে রেখে এ সিদ্ধান্ত চলে আসতে পারে। নভেম্বর তো ডেফিনেটলি আমরা আশা করছি, বাকি তো আমি বলতে পারবো না এক্স্যাক্টলি ডেটটা উনি চালাকেও দিতে পারবে না।
যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে তারেক রহমানের ট্রাভেল পাস ইস্যু সহ প্রয়োজনীয় সব প্রক্রিয়া চলমান রয়েছে। Jahanara Parvin, Independent News, Dhaka.